Good morning. আজকে বৃষ্টি ভেজা সকালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমার ব্লগে। সকাল থেকে অনবরত বৃষ্টি চলছে। গাছের পাতায় দেখো বৃষ্টির জলের পূর্ণতা, যেন গাছগুলো একভাবে তাকিয়ে আছে। আর এইদিকে দেখো আমার মানি প্ল্যান্ট গাছটাও বেড়ে উঠছে বৃষ্টির জলে। তো সকাল সকাল দেখছি নীল আজকে ড্রয়িং করেছে। তো ড্রয়িং করেছে গোপাল ভাই, তো ফোন দেখে করেছে, অনেকটাই বেটার করেছে।
সকাল সকাল জলখাবার নিয়ে বসে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ আজকে জলখাবারে কি রয়েছে। তো প্রথমে তো বলি যে তোমরা আমাকে দেখে মনে হচ্ছে যে রুগী রুগী, হ্যাঁ সত্যি আমি অসুস্থ। অসুস্থতার কারণে ব্লগ করতে পারছি না। তো চলো সকালে আগে জলখাবারটা খেয়ে নিই, তারপর ব্লগটা শুরু করছি তোমাদের সঙ্গে।
আজকের মেনুতে রয়েছে ডাল পুরি আর সঙ্গে একটা কলা। তো এই দিয়ে সকালের জলখাবারটা করছি। জলখাবার খেয়ে চলে এলাম রান্নাঘরে। তো আজকে রান্নায় দেখো ইলিশ মাছ আর ট্যাংরা মাছ হবে। ওইদিকে আমার ভাত হয়ে গেছে, এদিকে কড়াই ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। এখন ইলিশ মাছের আলু বেগুন দিয়ে একটু ঝোল রান্না করছি। ভালো লাগছে না কিছু, কিন্তু করে তো কিছু একটা খেতে হবে। আর এদিকে দেখো ঝোল বসিয়ে দিয়েছি, আর এদিকে এক এক করে মাছগুলো আমি ভেজে তুলেছি। তো চলো, আর এই যেখানে আমার ঝোল কমপ্লিট। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, মিনি ব্লগ, টাটা সবাইকে।